অবশেষে আশ্বাস পেয়ে প্রায় সাত ঘন্টা পর সাফাই কর্মীদের কর্মবিরতি উঠল। শিক্ষাগত যোগ্যতার নথি নিয়ে জটিলতা সৃষ্টি হয়েছিল, আর তার জেরেই আজ সকাল থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে বিভিন্ন ওয়ার্ডে কর্মরত একশো সত্তর জন সাফাই কর্মী কর্মবিরতি শুরু করেছিল। এই খবর পেয়ে তাদের পাশে গিয়ে দাঁড়ায় মালদা জেলা সাফাই কর্মী সংগঠন নেতৃত্ব। অবশেষে ঠিকাদার সংস্থার সাথে দীর্ঘক্ষণ আলোচনার পর বেরিয়ে আসে সমাধান সূত্র। জানা গিয়েছে, শিক্ষাগত যোগ্যতার নথি নিয়ে যে জটিলতার সৃষ্টি হয়েছিল তার সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে এবং পুজোর বোনাস কয়েকদিনের মধ্যেই দেওয়া হয়। এই আশ্বাস পাবার পরেই কাজে ফেরেন একশো সত্তর জন সাফাই কর্মী।
এখানে কি হলো?
আজকে আমরা জানতে পারলাম মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আমাদের সাফাই কর্মী ঘন্টাখানেকের মতো স্ট্রাইক করেছিলেন। তো সেটার কারণ হচ্ছে যে এখানকার যে কন্ট্রাক্টর যে কন্ট্রাক্টর আছেন উনি বলেছেন, সব সাফাই কর্মীকে বলেছেন যে এইট পাস সার্টিফিকেট দিতে হবে, এইট পাস সার্টিফিকেট না দিলে ওনাদের কাজ থাকবে না। তো যাই হোক, আমাদের মালদা জেলা সাফাই কর্মী সংগঠনের পক্ষ থেকে আমরা এসেছিলাম, এসে ওই ঠিকাদারকে ডাকা হয়েছিল, হয়ে ওনার সঙ্গে আমরা আজকে আলোচনা করি। আলোচনার মাধ্যমে অনেক কিছুই সলভ হয় এবং উনি আশ্বাস দিয়েছেন আগামী দিনে যেন কাজ ইনাদের বজায় থাকে এবং এইট পাস না, যারা মিনিমাম কোয়ালিফিকেশান থাকবে তাদেরকে যে যেটা কোয়ালিফিকেশান সেই কোয়ালিফিকেশান হিসাবে সে দিতে পারে, কোনো অসুবিধা নাই। এবং আশ্বাস দিয়েছেন আগামী দিনে বোনাস এবং বেতন এবং নানা রকমের সুযোগ সুবিধা উনি দিবেন বলেছেন।
মানে মূলত এই যে আপনারা যে কাজ বন্ধ রেখেছিলেন মানে বোনাসের জন্য,
বোনাস এবং অনেক রকম অভাব অভিযোগ ছিল। ইনাদের অভাব অভিযোগ এটাই যে উনারা বলছেন যে ইনাদেরকে হঠাৎ করে বলা হয়েছে যে যারা এইট পাস তারা থাকবে কাজে, নইলে না। তো সেই কারণেই আমরা অর্গানাইজেশনের তরফ থেকে এসেছিলাম, এসে ইনাদের যতটুকু পারি আমরা সলভ করেছি এবং বাকিটা ওনারা নিজের প্রবলেম ওনারা বলবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম লব কুমার মল্লিক, আমি মালদা জেলার সাফাই কর্মী সংগঠনের president।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.